এটা ডিজিটাল প্রিন্ট, এটা সাবলিমেশন প্রিন্ট, এক পাশে 10 টাকা, এটা দুই পাশেই প্রিন্ট হবে, এরকম দুই পাশেও প্রিন্ট করা যাবে।
দুই পাশে প্রিন্ট করা হবে।
জি, আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করা তো আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। ওয়ান টাইম ক্যাপ আর কি 20 টাকা থেকে 25 টাকা পর্যন্ত, 40 টাকা থেকে 50 টাকা পিস এটাও দেওয়া যাবে। ইনটেক।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে তো সলিড টি-শার্ট, পলো শার্টের হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি। ভাই, আমাদেরকে আপনি এখানে কি কি পাওয়া যায় ভাই?
বিভিন্ন প্রোগ্রামের টি শার্টগুলো আর কি দেওয়া হয়, প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট সহ রাবার প্রিন্ট কোয়ালিটি আছে আরও, ঠিক আছে?
সব ধরনের প্রিন্টের যাবতীয় প্রিন্ট।
এবার যাবতীয় প্রিন্ট আর কি, যাবতীয় প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ যাবতীয় প্রিন্ট আমরা আর কি দিতে পারবো।
তো ভাই এগুলো নিতে হলে সরাসরি কিভাবে আসবে কাস্টমার?
আপনারা বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পিছনে গলিতে আইসা ফোন দিলেই হবে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। রিফাত, হ্যাঁ হ্যাঁ রিফাত টি-শার্ট প্রিন্ট, ঠিক আছে?
সরাসরি আপনি যে রিসিভ করবেন। Rifat T shirt print.
জি জি, রিফাত টি শার্ট।
তো এখানে কারো কাছে জিজ্ঞেস করলেও হবো, অথবা সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমরান ভাই কিন্তু আপনাদেরকে রিসিভ করবে,
জি জি জি, আপনি হোয়াটসঅ্যাপ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি নক করবেন, আমরা ডিটেলস কালার আমরা সব কিছু আমরা পাঠিয়ে দেবো, আপনারা দেখে ওখানে থেকে আপনার অর্ডার দিতে পারবেন।
ওখানে থেকে অর্ডার দিতে পারবে।
জি জি,
তো ভাই আপনি আমাদেরকে ফার্স্টে কি দেখাচ্ছেন?
ফার্স্টে আমাদের এখানে কটন ফেব্রিক্স আছে কিছু, আপনি এগুলো দেখতে পারেন।
ও এটা একবার চমৎকার ভাই।
100, হ্যাঁ হ্যাঁ 180 থেকে আপনি গিয়া 200 পর্যন্ত জিএসএম আছে। আপনি এগুলো বিভিন্ন কালার আছে আর কি, সবগুলো আর কি বের করা নাই তো, এই জন্য আপনি আপাতত এটাই দেখান।
100 প্রত্যেকটা ডিজাইনেরই 20 থেকে 22টা করে কালার আছে।
জি জি জি, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, শিওর।
আপনি এখন একটা দুটো দেখাই দিচ্ছেন, বাকি কালারগুলো দেখতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে বাকি কালারগুলো সেন্ড করে দিবেন। তো এই কালারগুলো এইগুলো কিন্তু খুবই চলে নাকি ভাই? তো নেক্সট আমাদের কি কি দেখাচ্ছেন?
জি জি জি, নেক্সটে আপনার জন্য পোলো শার্ট আছে, ঠিক আছে? আমি পোলো শার্টগুলো দেখা দিচ্ছি, আপনার পোলো শার্টগুলো একটু দেখেন। এই যে আপনাদের, হ্যাঁ হ্যাঁ পোলো শার্টগুলো আছে,
পোলো শার্ট। ও একবার চমৎকার। এগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো আপনার গিয়ে 120 টাকা থেকে আপনি গিয়ে 300 টাকা পর্যন্ত আছে।
120 টাকা থেকে 300 টাকা পর্যন্ত কালেকশন আছে।
জি জি জি,
এর ভিতরে কালার আছে 20 থেকে 30টা।
হ্যাঁ হাউস কালার আছে।
সাইজ আছে কয়টা ভাই?
এটা সাইজ আছে আপনার medium, medium L, XL, double XL, 3XL এবং 4XL পর্যন্ত আপনি নিতে পারবেন।
মানে যে কোনো সাইজে নিতে পারবে যে এক কথাই।
জি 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 জি।
তো আমাদেরকে নেক্সটে কি দেখাচ্ছেন?
নেক্সট দিন আপনি এগুলো দেখতে পারেন, আবার ইউনিফর্ম আছে, এগুলো আপনি নিতে পারেন।
ইউনিফর্ম আছে।
জি জি, এগুলোও আছে, এগুলো আপনি নিতে পারেন।
ও একবারে চমৎকার।
এগুলো আপনার গিয়া রেট হলো আপনার গিয়ে 150 টাকা থেকে শুরু করে আপনি 200 টাকা পর্যন্ত আছে। এবং হ্যাঁ 200 টাকা পর্যন্ত আছে।
150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত আছে। এটাও প্রিন্ট করতে পারবে।
এটাও আপনি প্রিন্ট করতে পারবেন, এটা আমরা ডিজিটাল প্রিন্ট করে দিছি। আপনার এই একটা প্রিন্ট আছে আমাদের, দেখেন, এটাও আমরা ডিজিটাল প্রিন্ট করে দিতেছি।
ও
এটা হলো ডিটিএফ প্রিন্ট, হ্যাঁ ডিটিএফ প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট।
আপনি এটা একটু দেখেন, আমি এটা উড়াইতেছি, দেখছেন?
ও কি চমৎকার, ও অসাধারণ।
ঠিক আছে, এইভাবে এই খুব সুন্দর এই টি শার্টগুলো আমরা এইভাবে প্রিন্ট হয়।
এই প্রিন্ট খরচটা কীরকম পড়বে ভাই?
এটা প্রিন্ট আমরা পার পিস আমরা মনে করেন 10 টাকা করে নিই, পার কালার 10 টাকা।
পার কালার 10 টাকা করে।
জি জি, এই দুই সাইডে 20 টাকা খরচ পড়ছে।
তো ভাই টি শার্ট এর পাশাপাশি আপনাদের কাছে কি ক্যাপ পাওয়া যায় নাকি?
জি জি, আমাদের কাছে ক্যাপও আছে, আপনার এই যে ক্যাপগুলো দেখছেন, এগুলো হাউসফুল কালার আছে, ঠিক আছে? আপনার দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে?
অসংখ্য কালার আছে।
হ্যাঁ, আপনার নর্মাল আছে আপনি 20 টাকা থেকে 25 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
তো অনেকেই স্কুলে অনেক সময় rag day হয়, র্যাগ ডের জন্য ভাইদের সাথে যোগাযোগ করতে, ট্যুরের জন্য যোগাযোগ করতে পারেন, মুক্তিযোদ্ধাদের বিভিন্ন ফাংশনের জন্য যোগাযোগ করতে পারেন, মিছিল, মিটিং, সভা, সেমিনার, রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, স্কুল কলেজ, হ্যাঁ এবার যে কোনো প্রোগ্রাম। জি
যাবতীয় সকল প্রকার টি শার্ট প্রিন্টের জন্য এবং ক্যাপ প্রিন্টের জন্য যোগাযোগ করতে পারেন। টি শার্ট প্রিন্ট মাত্র এক পাশ 10 টাকা, দুই পাশ 20 টাকা এবং ক্যাপ প্রিন্ট হচ্ছে মাত্র 5 টাকা।
জি,
তো এগুলো নিতে হলে তাকে ক্যাপ, এগুলো ক্যাপের ভিতরে কয়টা কোয়ালিটি আছে?
ক্যাপের ভিতরে অনেক দুইটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি।
দুটা কোয়ালিটি। আমাদেরকে একটু দেখাই দেন দুটা কোয়ালিটি।
এই হলো একটা আপনি কি এটা হাই কোয়ালিটি, হ্যাঁ এটা আপনার কি, হ্যাঁ এটার ভিতরে আপনি কি 40 টাকা থেকে আপনি 50 টাকা ভিতরে নিতে পারবেন।
এগুলো প্রিন্ট খরচ 5 টাকা।
হ্যাঁ, প্রিন্ট খরচ 5 টাকা, 55 টাকা প্রিন্ট সহ।
তো নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট আপনি এটা আছে নর্মাল, নর্মাল এটা 20 টাকা থেকে, জি জি 20 টাকা থেকে আপনি 25 টাকা ভিতরে আপনি নিতে পারেন, প্রিন্ট সহ 30 টাকা।
নর্মাল মানে ওয়ান টাইম যেটা বলে, প্রিন্ট সহ 30 টাকা।
জি, প্রিন্ট সহ 30 টাকা।
ও চমৎকার। এই যে দেখেন এটা কিন্তু একটা প্রিন্ট করা হয়েছে, অনেক চমৎকার, লাল সবুজ।
এটা প্রিন্ট সহ আপনি 30 টাকা নিতে পারবেন, লাল সবুজ। হ্যাঁ জি জি জি
এটা মুক্তিযোদ্ধারা কিন্তু এই ধরনের প্রিন্ট বেশি ব্যবহার করে থাকে। তো ভাই এগুলো নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন।
জি জি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে হবে।
ভাইদের কিন্তু নিজস্ব কারখানা আছে, কারখানায় কাজ অলরেডি আমি দেখাই দিয়েছি। তো এগুলো কিন্তু আইসে আপনি বসে থাকে একবার প্রিন্ট করে নিয়ে যাইতে পারবেন।
জি জি জি
তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।